ঈদের আগের দিন থেকেই টেলিভিশনের পাশাপাশি ওটিটি প্ল্যাটফর্ম সহ বিভিন্ন ইউটিউব চ্যানেলে দর্শক দেখছে ঈদের অনুষ্ঠান। এগুলোর মধ্যে দর্শকদের প্রথম পছন্দ আছে নাটক। ঈদ উপলক্ষে যে নাটকগুলো প্রকাশ করা হয়েছে ১২ দিন পরেও সেগুলো উপভোগ করছে দর্শকরা। এমনই কিছু নাটকের কথা এই ভিডিওতে থাকছে যারা বর্তমানে ইউটিউবে ট্রেন্ডিংয়ে রয়েছে। মেঘ বালিকা, জাকারিয়া শৌখিন পরিচালিত নাটকটির প্রকাশ পায় ৪ই এপ্রিল। কন্টেন্টের বিচারে ট্রেন্ডিংয়ের নাটকটির অবস্থান ৩ নম্বরে। ৮ দিনে নাটকটি দেখেছে ৯৫ লাখ মানুষ। লাভ মি মোর, সাজিদ হোসেন বাপ্পি পরিচালিত ও তৌসিফ মাহমুদ অভিনীত নাটকটি ৯ এপ্রিল প্রকাশ পায়। মাত্র ৩ দিনে চলে আসে ট্রেন্ডিংয়ে। ৪ দিনে নাটকটি দেখে ২৯ লাখের বেশি দর্শক। কন্টেন্টের বিচারে ট্রেন্ডিংয়ের নাটকটির অবস্থান ৫ নম্বরে। একান্নবর্তী, নির্মাতা মাহিন খান নাটক একান্নবর্তী ৫ই এপ্রিল নাটকটি প্রকাশ পায়। বর্তমানে ৭৮ লাখ দর্শক দেখেছে এই নাটকটি। অভিনয় করেছেন niloy Alamgir ও himi জুটি। হৃদয়ের এক কোণে, Joven ও totini অভিনীত এই নাটকটির অবস্থান ৩ নম্বরে হলেও কন্টেন্টের বিচারে ট্রেন্ডিংয়ের নাটকটির অবস্থান ৫ নম্বরে। এরই মধ্যে নাটকটি ৭৫ লাখের বেশি মানুষ দেখেছে। তোমাদের গল্প, ঈদের অন্যতম আলোচিত নাটকগুলোর মধ্যে একটি হচ্ছে তোমাদের গল্প। বর্তমানে নাটকটি ইউটিউবের ট্রেন্ডিংয়ের শীর্ষে রয়েছে। নাটকটি দেখেছে ১ কোটি ২০ লাখেরও বেশি দর্শক।